আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এক শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে আরও শক্তি সঞ্চয় করছে এবং বর্তমানে এটি উত্তর-পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। সর্বশেষ আবহাওয়া অফিসের তথ্যমতে, ঘূর্ণিঝড় মন্থা ঘণ্টায় প্রায় ১০০ থেকে ১২০ কিলোমিটার বেগে বাতাস সৃষ্টি করছে এবং পরবর্তী ২৪ ঘণ্টার মধ্যেই এটি বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোর দিকে ধাবিত হতে পারে। ঘূর্ণিঝড়টির প্রভাবে সাগর ইতিমধ্যেই উত্তাল হয়ে উঠেছে। কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, সন্দ্বীপ, ভোলা, পটুয়াখালী, বরগুনা এবং হাতিয়া এলাকায় ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং যেসব নৌযান সমুদ্রে রয়েছে তাদের দ্রুত নিরাপদ স্থানে ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। বর্তমানে ঘূর্ণিঝড় মন্থার কেন্দ্র বঙ্গোপসাগরের মাঝামাঝি স্থানে অবস্থান করছে। এটি প্রতি ঘণ্টায় উত্তরপূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের কাছে বাতাসের গতিবেগ ঘণ্টায় ১০০ কিলোমিটারের বেশি এবং দমকা হাওয়া ঘণ্টায় প্রায় ১২০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে ইতিমধ্যে ৭ নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। উপকূলের বাসিন্দাদের নিরাপদ স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন আশ্রয়কেন্দ্র খুলে দিয়েছে। সিপিপি, পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবক দল প্রস্তুত রয়েছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আজ রাত থেকেই দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টি শুরু হতে পারে। কাল সকাল থেকে চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী ও ভোলায় প্রচণ্ড বাতাসসহ টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাসহ দেশের অন্যান্য এলাকাতেও এর প্রভাব পড়বে। সমুদ্র উপকূলের এলাকায় ৮ থেকে ১২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। এতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। নদী ও খালের পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। এখন যারা উপকূলীয় এলাকায় আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ঘরের দরজা জানালা ভালোভাবে বন্ধ রাখুন। প্রয়োজনীয় খাবার, ওষুধ, পানি, টর্চলাইট, মোবাইল চার্জার এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদ স্থানে রাখুন। বৃদ্ধ, শিশু ও অসুস্থ মানুষদের আগে নিরাপদ স্থানে নিয়ে যান। টিনের ঘর, কাঁচা ঘর বা মাটির ঘরে থাকলে কাছের আশ্রয়কেন্দ্রে চলে যান। এখন একবার থেমে আপনাদের বলছি, যদি এখন পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে একবার লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আর যদি নিয়মিত এমন আবহাওয়া আপডেট জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে ঘূর্ণিঝড় মন্থার প্রতিটি নতুন খবর আপনি সবার আগে পাবেন। এখন আবার মূল আপডেটে ফিরে আসি। সর্বশেষ স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থার চোখ এখন পরিষ্কারভাবে দৃশ্যমান, যা ইঙ্গিত দিচ্ছে এর শক্তি ক্রমেই বাড়ছে। কেন্দ্রের চাপ নেমে এসেছে ৯৭০ মিলিবারের নিচে, যা প্রবল ঘূর্ণিঝড়ের লক্ষণ। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করার আগেই আরও কিছুটা শক্তিশালী হতে পারে।
যদি মন্থা সরাসরি বাংলাদেশের উপকূলে আঘাত হানে, তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। গাছপালা, বিদ্যুৎ লাইন, ঘরবাড়ি ও ফসলের ক্ষতি হতে পারে। উপকূলের নিম্নাঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য বিপদের আশঙ্কা সবচেয়ে বেশি। সরকারি সকল সংস্থা ইতোমধ্যেই প্রস্তুত রয়েছে। আশ্রয়কেন্দ্রগুলো খোলা হয়েছে, খাদ্য ও ওষুধ সরবরাহ নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও কোস্টগার্ড উদ্ধার তৎপরতার জন্য প্রস্তুত রয়েছে। ঘূর্ণিঝড়ের আঘাত শেষে ভারী বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের কারণে 2 থেকে 3 দিন দুর্ভোগ অব্যাহত থাকতে পারে। তাই এখনই সবাইকে প্রস্তুত থাকতে হবে। শেষবারের মতো অনুরোধ করছি, এই ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার মতো অন্যরাও সতর্ক হতে পারে। নিচে কমেন্ট করে জানান আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন চলছে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে ঘূর্ণিঝড় মন্থা এবং পরবর্তী আবহাওয়া আপডেট সবার আগে আপনি পান। সবাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।